মঙ্গলবার কোচবিহার ফাঁসির ঘাটে তোর্সা নদীতে স্নান করতে নেমে নিখোঁজ হয়ে যায় এক ছাত্র। বয়স আনুমানিক 14 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, চারজন স্নান করতে নেমেছিল, তিনজন উঠে গেলেও একজন সাঁতার না জানায় সে জলেই নিখোঁজ হয়ে যায়। এই খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। কোচবিহার কোতোয়ালি থানার আইসি নৌকা করে পুরো নদীটি ঘুরে দেখেন এবং জলডুবুরি নামানো হয়। এরপর ঘটনাস্থলে এসে হাজির হয় সিভিল ডিফেন্সের সদস্যরা। তারা জলে নেমে তল্লাশি অভিযান চালায়। স্থানীয় এক বাসিন্দা জানান যে ছেলেটির পরিবারে তার মা এবং ছোট ভাই রয়েছে, তার বাবা নেই। মা অন্যের বাড়িতে কাজ করে সংসার চালায়। এই খবর পেয়ে পাড়া প্রতিবেশী সহ এলাকার বাসিন্দারা এবং তার মা ছুটে আসে ঘটনাস্থলে। তার মা কান্নায় ভেঙে পড়ে। কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
মানে ওই পার থেকে এদিকে যাচ্ছিলেন?
ওই পার থেকে চিৎকার করে প্রথম বলা হয়েছে, এরা বোঝে।
আচ্ছা, ঠিক আছে। মানে ও স্নান করার সময় কয়জন ছিল? মানে আরো কেউ ছিল?
আরও কেউ ছিল, ওরা তিনজন আরও ছিল, যেটুকুন বড় দেখলাম ছেলেগুলোকে।
আচ্ছা।
আর ওই ছেলেটা তো মেয়েরা চারজন ছিল, ওরা বললো যে অমরতলায় বাড়ি, এটুকুন বলছে।
আচ্ছা, তারপরে একজন তলিয়ে যায় সেটা দেখেছেন?
হ্যাঁ, বাকিরা এখানেই ছিল।
আর বাকিরা ওই সময় কি করলো? আচ্ছা।
নৌকাটার সঙ্গে সঙ্গে ধাওয়া করেছে, নৌকাটা ধাওয়া করার পরেও ওখানে যা পায়নি।
হুম। পাইনি আর কি।
সে বলছে যে পাশের বাড়ির দেব না নদীতে ফাঁসি ঘাটে স্নান করতে গেছে। তাহলে কেন, কার সাথে গেছে? বলছে বন্ধুদের সাথে গেছে। পরে বলছে যে দেব ডুবে গেছে। তারপর আমরা এখানে আসলাম, এখানে এসে দেখলাম যে হ্যাঁ, ঘটনাটা সত্যি, যে ডুবে গেছে ছেলেটা। আর ছেলেটাকে এখনো খুঁজছে পাচ্ছে না।
তো কাদের সাথে স্নান করতে এসেছিল?
কাদের সাথে আসছে সেটাও আমি সঠিক বলতে পারবো না।
ওকে মাঝে মধ্যেই আসতো নাকি?
না, মাঝে মাঝে আসতো না, আজকেই ফার্স্ট আসছে।
প্রথম আসলো। সাঁতার জানতো কি?
না জানি।
তারপর যাদের সাথে এসেছিল তারা কিছু বলেছে, মানে কিভাবে পড়ে গেল?
না, তারা কিছু বলেনি এখান থেকে।